ওরে ছেড়ে দে।
এই তোর মা আমাকে দিয়েছে।
ছেড়ে দে আমাকে সাপুড়ে, ছেড়ে দে।
তোকে ছেড়ে দেবো, তোকে ছেড়ে দিলে যে আমি আমার আমার নাগ মণি পাবো না। ওরে ধরা পইরা গেছো তুমি সাপুরিয়ার জালে গো, সাপুরিয়ার জালে। চল চল এবার দেখ খেলা।
না না, আমি পারুম না। আমি মা হয়ে আমার পোলার ক্ষতি কিছুতেই করতে পারুম না। হোক সে আমার স্বামী, তাও সে সাপুরিয়া। সাপুরিয়া শুধু নিজের স্বার্থই বুঝছে, কখনো ভালোবাসা বোঝে নাই। আমি নাগিনকে সাইডে দিব, নাগিনটা যদি আমি সাইডে দেই তাহলে আমার পোলা বাঁচবো। না না, আমি আর বসে থাকুম না, আমি আর বসে থাকুম না।
আপনি সাপুড়ে সর্দারের বউ হয়ে আমাদেরকে ছেড়ে দিচ্ছেন, আপনার কোনো ক্ষতি করবে না সাপুড়ে সর্দার?
আমার যা খুশি তাই হোক, আমার নিয়ে তোমরা চিন্তা করো না। তুমি আমার পোলাটারে বাঁচাও, তোমরা চলে যাও। সাপুরিয়া দেখলে তোমাকে বাঁচতে দিব না। যাও, চলে যাও।
আয় বউ, এই দেখ, এই দেখ, নাগরাজ রে ধরছি, নাগরাজ রে ধরছি, দেখছো? এখন
আমার পোলা, তুমি ওর সাইডে দাও।
খবরদার, খবরদার, সাপের মণি আমার চাই। একদম একদম চুপচাপ দাঁড়িয়ে থাক বউ, যা যা, ওই নাগিনী রে আর কাল নাগিনী রে লয়া যা, যা।
ওরা নাই,
নাই নাই মানে মানে নাই মানে ওরা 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 এই ওরা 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 নাই মানে কি?
আমি ছাইড়ে দিছি।
মাসুদ, ওকে ঘরে আটকা, ঘরে আটকা ওকে, যা।
চাচা,
না রে মাসুদ, ওর ছাইড়ে দে, ওরে ছাইড়ে দে।
এই
আমি
যা। মাস
চাচা, এতদিনের স্বপ্ন সাধনা সব শেষ করে দিলে।
কখনোই না, ওই ওই নাগিন আর কাল নাগিনীকে ধরতেই হবে। চল আয়।
চলেন।
মাসুদ
চাচা,
আর অল্প কিছুক্ষণের মধ্যেই মাঘী পূর্ণিমার চাঁদ উঠবে, আর এই চাঁদ ওঠার আগেই আমাকে কড়ি চালান দিতে হবে।
ঠিক করেছেন চাচা। আর আজকের রাতে যেন ওদের জীবনের শেষ রাত হয়।
হ্যাঁ, এই যে আমার আমার দাদার হাতের কড়ি। আহ, পূবে বন্ধ, পশ্চিমে বন্ধ, উত্তরে বন্ধ, দক্ষিণে বন্ধ, বন্ধ চার গাঁও। মণি, নাগ নাগিনী যেখানে থাকে তুই সেখানেই চলে যা। কালী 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 কালী। হ্যাঁ মাসুদ সব ঠিক আছে।
চাচা,
এখন এই মণি গিয়ে নাগ নাগিনীকে আলাদা করে ফেলবে। ওরা আর কখনোই মিলন করতে পারবে না, কখনোই মিলন করতে পারবে না। চল চল বাড়িতে চল।
চলেন
শেষ পর্যন্ত তুমি কড়ি চালান দিলেই আমার কথা মানলে না। ভালো করছো, খুব ভালো করছো।
বউ দেখ, এছাড়া এছাড়া যে আমার কোনো উপায় ছিল না, কারণ আমাদের বংশ রক্ষার্থে এই কাজটা না করলে উপায় হতো না। আমি আমি তোর সব কষ্ট দুঃখ বুঝি, তারপরেও কোনো উপায় ছিল না। মাসুদ যা বাড়িতে যা, দেখে শুনে থাকিস।
চাচা,
বউরে, তুই তুই আমাকে ক্ষমা করে দিস। আমার এছাড়া কোনো উপায় ছিল না যে। ভাত রান্না করেছিস?
ভাত রান্না করছি, তুমি খায় নাও, আমার ভিতরে ভাত ঢুকবো না।
না না না, চল আজ একসঙ্গে খাবো, চল।
নাগরাজ, আমি যা দেখছি তুমি কি তাই দেখছো?
না জানি।
এ তো করি, দৌড়াও! আমি তোমাকে বলেছিলাম এ সাপুড়ের কাজ।
না, এখানে নাই মাসুদ।
চাচা,
আমি স্পষ্ট স্পষ্ট দেখতে পাচ্ছি ওরা উত্তর পাড়ায় শাহী বাগানে, শাহী বাগানে ওরা ওরা অবস্থান করছে। চল শাহী বাগানে যাব, আজকে রাত্রেই ওদের ধরতে হবে।
চাচা
চল চল, আয়।
চাচা চলেন।
নাগরানী, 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 নাগরানী,
ওই কড়ির ভয়ে নাগরাজ আর আমি আলাদা হয়ে গেলাম। এখন তো আর নাগরাজকে খুঁজেই পাচ্ছি না। নাগরাজ কোথায় তুমি? নাগরাজ, নাগরাজ,
খুব কাছে, খুব কাছে ওরা আছে, খুব কাছে। মাসুদ, চারদিকে ভালো করে নজর রাখ, ওরা আশপাশে কোথাও আছে, আশপাশে আশপাশে কোথাও আছে।
চাচা,
খুব কাছে, খুব কাছে আসছে, খুব কাছে। হ্যাঁ মাসুদ, ওই দেখ, ওই দেখ নাগ নাগিনী।
চাচা,
চল।
নাগরাজ তুমি?
নাগরানী তুমি?
তোদের তোদের ধরার জন্য আমরা আমরা এই জালটা পেতেছি। তোদের দুজনকেই এখন এক জালে বন্দি করব, এক জালে বন্দি করব।
সেটা আর কোনোদিনই সম্ভব হবে না। আমরা দুজন প্রতিশোধের আগুনে জ্বলছি। তুই কি ভেবেছিস তুই আমাদেরকে খুঁজে বের করেছিস? না, বরঞ্চ আমরা তোদেরকে খুঁজছি, তোদেরকে মেরে ফেলার জন্য। কারণ তোরা দুজন আমাদের সাথী কালনাগিনীকে হত্যা করেছিস।
সাপুড়ে সর্দার, তোদের দুজনকে আমাদের হাত থেকে আজকে কেউ বাঁচাইতে পারবে না।
বেশ, তাহলে তাই হোক, দেখা যাক তোরাই বাঁচিস না আমরা বাঁচি। হ্যাঁ মাসুদ, তুই নাগকে ধর আর আমি নাগিনীকে ধরছি।
চাচা।
নাগরাজ, দেখেছো মাঘী পূর্ণিমার চাঁদের আলো আমাদের গায়ে এসে পড়েছে।
আজকে আমরা নাগলোকে ফিরে যেতে পারবো।
হ্যাঁ।
পঁচিশ বছর, পঁচিশটা বছর আমি তোমার জন্য অপেক্ষা করেছি। আজকে আমাদেরকে কেউ আটকাতে পারবে না।